আজকে আসলে বা মূলত অ্যাডাপ্টেশন না, একটা দেশ থেকে আসছি, বাংলাদেশ থেকে আসছি, একটা জার্নি হয়েছে। সো জার্নি একটু লম্বাই হয়ে গিয়েছে। সো যেটা হয় আর কি, প্রথম সেশনটা আমরা সাধারণত যে কোনো দেশে গেলে ওই দেশের পরিবেশের সাথে খাপ খাওয়ার জন্যে মানে তড়িৎ একটা শর্ট সেশন। আজকে সেশনটা মূলত শর্টই হয়েছে, পাশাপাশি কিছুটা টেকনিক্যাল কনসেপ্ট ছিল, কাজ ছিল পজিশনাল গেম, এটাই ছিল আজকের মূল সেশন। বাট ছেলেরা বেশ ফুরফুরে লাগলো আমার কাছে, যে সবাই খুব অ্যাক্টিভ লাগলো, যে সবাই মোটিভেটেড এবং মানে আগেও এসছে তো এখানে তাইফে, সো তাইফের পরিবেশের সাথে আমাদের ছেলেরা বেশ পরিচিত। এবং আজকে দেখলেন যে অনেক ঠান্ডা, বৃষ্টি হয়েছে, সো একটা ডিফারেন্ট অনেক ঠান্ডা এনভায়রনমেন্ট, প্রচুর বাতাস হচ্ছে, তার ভিতরে ছেলেরা পজিটিভ পজিটিভ সবাই পজিটিভ এবং জিনিসটা সবাই ভালো আছে, সুস্থ আছে, এটা আলহামদুলিল্লাহ যে ভালো একটা দিক, ভালো একটা দিন গেল।